আম, দুধ, কনডেন্স মিল্ক, গোবিন্দভোগ চাল, কেশর আর পেস্তা নিয়েছি। কি বানাচ্ছি বলো তো মা?
শুনে যা মনে হচ্ছে আমের পায়েস বানানো হচ্ছে।
একদম ঠিক বলেছ। চারটে আম এনেছি, বেশ ভালো, তাই ভাবলাম একটু পায়েস বানাই।
ল্যাংড়া বা হিমসাগর পেলি?
আম এখানে পাওয়া যায় ঠিকই, তবে ল্যাংড়া বা হিমসাগর খুব একটা দেখিনি। কখনো কখনো একটা দুটো দোকানে আসলেও সেগুলো যে সবসময় ভালোই হবে এমন নয়। এইগুলো আলফানসো সাউথ ইন্ডিয়ান দোকান থেকে কেনা। আগেও একদিন নিয়ে এসে আমি ম্যাঙ্গো আইসক্রিম বানিয়েছিলাম। আজকে ভাবলাম একটু পায়েস বানাই। পায়েস বানানোর জন্য আমি দুটো আম নিয়েছি আর গোবিন্দভোগ চালটা একটু জলে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এবার একটা সসপ্যান গরম করে অল্প একটু জল দিয়ে তার মধ্যে সাড়ে সাতশো এমএল দুধ দিয়ে দুধটা একটু ফুটতে দেবো। দুধটা একবার ফুটে গেলেই এর মধ্যে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে সেদ্ধ হতে দেবো। পেস্তাটা চপ করে নিয়ে কেশর আর পেস্তা দুটোই দুধের মধ্যে দিয়ে দেবো। আমের সাথে কেশর পেস্তার ফ্লেভারটা খুব ভালো লাগে। যে আমটা কেটে রেখেছিলাম ওটার পিউরে বানিয়ে একটা প্যানের মধ্যে এক দু মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব আর দেবো তার মধ্যে কনডেন্স মিল্ক। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে রেখে দেবো। পায়েসের চালটা একদম সেদ্ধ হয়ে একটু ঘন হয়ে আসলে ফুটিয়ে রাখা আমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমের পায়েস একদম তৈরি। একইভাবে চালটা গুঁড়ো করে বানালে এটাই ম্যাঙ্গো ফিরনি হয়ে যাবে। একটু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা আমের পায়েস একদম ফাটাফাটি।